এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক
ধর জলটা খেয়ে রেখে তারপর উঠে আয়।
গিন্নি,
নতুন কাপে নতুন চা।
রোজগেরে গিন্নি।
কাপগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। নতুন একদম আমার কাপ। আর আমি এমনিতেই না নতুন নতুন কাপে চা খেতে খুব ভালোবাসি।
গল্প হোক যত অল্প খানিক বদলাক না, রোজগেরে গিন্নি।
গুড মর্নিং, আমার মাম্মা উঠে গেছে। Good morning. আমরা জাস্ট চা খেতে বসলাম, ও কুই কুই, মানে ও বুঝতে পারে আমরা চা খাচ্ছি, চা খাচ্ছি মানে ও উঠে পড়ে। তোকে গুলাতে হবে না, গুলো না, তুই নিজে নিয়ে বিস্কুট নে, নিজে খা তাড়াতাড়ি।
কোথায় আছে না?
আজকে না ওয়েদারটা ভীষণ বাজে, একদম মেঘলা মেঘলা ওয়েদার।
এই তো রোদ ছিল, আবার ছাওয়া হয়ে
ও ছিল আবার ছায়া, বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল।
এইটা এদিকে কে নিয়ে যাচ্ছে?
ভাবি একটু মুড়ি নিয়ে বসলাম।
না, ওরকমই ছিল পায়ের কাছে।
দে বিস্কুট দে, নিয়ে নে, দে না দে না, বিস্কুটের জার সহ ধরে দে, খেয়ে নি।
কড়া খাবে তুমি? দশটা খাবে তো দশটা খাও।
হুম, কি হয়েছে এটা? মুনি করে দিয়ে কি করেছো?
দশ করেছে খরগোশের মতো,
দাঁত হয়ে গেছে। আমরা ছোটবেলায় এরকম করতাম, মুনি দিয়ে দাঁত।
আবার ভুলও করে।
দেখো মুখে ঢুকাচ্ছেও না, মুঠি ওইভাবে রেখে দিয়েছে।
দাদা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একদম চা খাওয়া থেকে নিয়ে। আর সকাল সকাল উঠেছি, কিন্তু আজকে না একটা বিশাল বড় ভুল হয়ে গেছে। ছেলে আজকে স্কুলটা একদম বন্ধ করে দিলাম। বন্ধ বলতে আজকে ওয়েদারটা এতটাই বিচ্ছিরি যে কিছু বলার নেই, মানে পুরো বৃষ্টি নামবো নামবো, হ্যাঁ বৃষ্টি হবে হবে শুনছি, মানে ওই জন্য না ছেলেটার প্রচণ্ড জার্নি যাচ্ছে, ওর ঘুমটাই হচ্ছে না শরীরে। তো সেই জন্য ভাবলাম না আজকে স্কুলটা স্কিপ করা যাক, তো ওই জন্য বন্ধ একদম করে দিলাম আজকে। তো আজকে একটু ঘুম দিয়েছি ছেলেকে, মানে ঘুমিয়ে উঠেছে কটা নাগাদ, নটা বাজে, আর এখন বাজে সাড়ে নটা। আর ভাত বসিয়ে দিয়েছি, প্লাস পাশেতে দেখলে গ্যাসে সিটি উঠছিলো, সেটা হচ্ছে মেয়ের খাবার। তো মেয়ের খাবারটা বসিয়ে দিয়েছি দুপুরে। কারণটা হচ্ছে আজকে আমরা তাড়াতাড়ি করে আমরা যাবো একটু নাচের ক্লাসে, বারোটার মধ্যে নাচের ক্লাস আছে, ঝটপট করে বেরোতে হবে, বুঝতে পেরেছো? ওই বাসনগুলো ধোয়া বাসন, এগুলো হচ্ছে গতকালকে রাতের সব দুপুরের, তো ওগুলো ওগুলো জায়গা মতো রাখতে হবে। বাড়ির ঘরে কিছুই কাজ ছাড়া হয়নি গো, শুধু উঠেছি আমি, বাসন মেজেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, আর হচ্ছে চা বানিয়েছে তোমাদের দাদাভাই, আর চা খেতে বসেছি। ভাত বসালাম আমি, আর এদিকে তোমাদের দাদাভাই মেয়ের খাবারের সবজি টবজিগুলো কাটতে হয় না, সেই সবজি টবজি কাট কেটে খাবারটা বসিয়ে দিয়েছে। ওই ভাত সবজি ওই মেয়ের খাবারটা করা থাকলে না এসে তরকারিগুলো করা যায়, বুঝতে পেরেছো? তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখো না বিস্কুট খাই
আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালোই লাগবে, ঠিক আছে? একটা জিনিস তোমাদেরকে দেখানোর জন্য আরও আরও ভিডিওটা শুরু করলাম, ঠিক আছে? চলো টাটা, এখন টাটা। সরে যখন থেকে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি। উত্তর দিক হস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না। জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
এই দেখো ছেলে কি নিয়ে এসেছে আমার জন্যে, কেমন করে কেটে নিয়ে এসেছে দেখেছ? পারলি কি দিয়ে কাটলি, ছুরি না বটি?
ছুরি দিয়ে।
ছুরিতে কত সুন্দর করে আপেল সাজিয়েছে আমার জন্য।
আর
মানে এরকম করে আপেল কখন কেটে আমাকে দিতিস বলতো?
আর বুনি যখন পেটে থাকতো তখন
হ্যাঁ, বুনি যখন পেটে ছিল ও আমাকে এইভাবে আমাকে আপেল কেটে দিত, আমি খেতাম। নইলে না আপেল কেটে আমাকে খাবার মতন না আমার ইচ্ছে করে না, আর ফল আমাকে কেটে খেতে হলে না আমার খুব বিরক্তকর। তো যাই হোক, গুড ইভিনিং, অনেকটা পর তোমাদের সামনে এলাম আপেল নিয়ে। তো আপেলটা না খেতে ইচ্ছা গেল, মেয়ে যেহেতু খায় বাড়িতে থাকে, আপেল আমার খাওয়াই হয় না। ছেলেকে বললাম একটু আপেল কেটে দিবি, বলছে মা তোমাকে সেই রকম করে কেটে দেবো আমি, তোর মনে পড়ে গেছে দেখো, তা আবার আগে এরকম করে দিত না, এখন আবার কি সুন্দর লম্বা লম্বা করে সাজিয়ে দিয়েছে, ফুলের মতন একটু নুনও দিয়েছে।
ফুলের মতন।
প্রথমেই বলি, অনেকটা সময় পর এলাম তোমাদের কাছে। আমি গেছিলাম নাচের ক্লাস, সেই ক্লিপটা তোমরা একটু হয়তো দেখেছো, হয়তো কেন দেখেইছো।
ধুয়ে দিয়েছি।
দিয়েছি খা, নুন দিয়ে খাস না। আমাকে তো গেছিলাম ছেলে নাচের ক্লাসে, নাচের ক্লাসে গিয়ে অনেকটা লেট, প্রায় দু ঘন্টা ওখানে নাচ প্র্যাকটিস হয়েছে। যেহেতু ওদের সামনে প্রোগ্রাম আছে, সেটা অবশ্যই তোমরা আমার ব্লগেই দেখতে পাবে। কোথায় শো আছে, কোনখানে শো করাতে যাব, অবশ্যই ব্লগে দেখতে পাবে। সেই জন্য তোড়জোড় চলছে, খাওয়া খাওয়া নাওয়া বাদ দিয়ে এইসব চলছে। তো যাই হোক, যে কাজে নামিয়েছি এটা তো চলতেই হবে, চালাতে হবে, কিছু করার নেই। সেই জন্য গেছিলাম, সাড়ে এগারোটার সময় গেছিলাম, তাড়াহুড়ো করে পুজো দিয়ে ছেলে আমি মানে কি বলবো হুঁতো দুধ ছেলে আমি কাজ করেছি, করে বেরিয়েছি। ব্রেকফাস্ট করেছিলাম, আমি করিনি, ছেলে করেছিল কলা মুড়ি, আমি কিছুই খাইনি। আর তোমাদের দাদাভাই এসেছিলো, এসে নিয়ে চলে গেছিলো আমাকে। তো বাড়ি এলাম পুরো দুটো বাজে, দুটোর সময় এসে রান্না বান্না, ওই তো তোমরা দেখতে পেলে, বেগুন বড়ি দিয়ে আলু মাছের ঝোল আর ভাত, আর কিছু না। মেয়ের জন্য অলরেডি খিচুড়ি আমি করে গেছিলাম, আর একবার সিটি দিতে হলো, দিয়ে খাওয়ালাম। ওকে টাইম মতন ঠিক খাওয়াতে পেরেছি। আমরাও সাড়ে তিনটের দিক করে খেতে বসেছি। খিদে আমার এত মশা ঘুরছে না, খিদে পেলে আমি কাউকে চিনি না, এরকম কেন হয় আমার মধ্যে আমি জানি না। আমি খিদে সহ্য করতে পারি না। খেয়ে খেতে খেতে তোমাদের সঙ্গে যে কথা বলবো না, সেই মুডে ছিলাম না আমি। মেয়েকে খাওয়ানো নিয়ে একটা টেনশন ছিল, তা সব কিছু তোমরা বুঝতেই পেরেছো।
মা দেখো চেয়ারে বসেছে।
তো চলো এখন আমি আপেল খাবো। আর হ্যাঁ, একটুখানি দুপুরে না খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই দোকানে চলে গেছিলো, আর আমরা মা ছেলে মেয়ে মিলে তিনজনে একটু ঘুম দিয়েছি। আমার না ঘুম ধরে না, কেন কে জানে।
ভালো লাগছে মা।
তোকে আমি কিসের আনতে বলেছিলাম, বুনির ড্রপটা চোখে নিবি, বুনি চাপড়ে দিছিল। তো চলো এখন আমি একটু আপেলটা খাই, খেয়ে দিয়ে এখন বিছানার অবস্থা খুব শোচনীয়, ঠিক আছে?
আপেলটা কেটে দিলাম গো মা।
আর ফ্যান আমাদের কিন্তু চলছে, হালকা করে ফ্যান চলছে।
মা
হুম
মা আর এই আপেলটা কেটে দিলাম তো ওরকম কথা মনে পড়ে আছে।
হুম মনে পড়ে আছে।
হুম।
আর একটু উঠেছি তো আলিশ শীত লাগছে পুরো। আর তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করবো বলেছিলাম, সেই শেয়ারটা হচ্ছে তোমাদের দাদা ভাই আমাকে ভ্যালেন্টাইন্স ডে কী গিফট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো বেশি কিছু না, অল্পর মধ্যেই দিয়েছে, সেটা আমার সেই ব্লগে দিতে পারিনি, কারণ ব্লগটা বড় হয়ে গেছিলো বলে। তোমাদেরকে আমি দেখাবো বলেছিলাম কিন্তু দেখাতেও পারিনি। তো এই ব্লগে আমি দেখিয়ে দেবো কী গিফট করেছে, ঠিক আছে? চলো।
সন্ধ্যার টিফিন বানিয়ে দিলাম, ছেলেকে একটু কেলগস চকো, আর মেয়ের জন্য হচ্ছে সুজি দিয়ে আর মাখনা দিয়ে করেছি, ঠিক আছে। আর এইটাতে বানালাম, হুম চলে যা, লাইটটা জ্বাল।
টয়লেট যাবো, মায়ের
তো মেয়ে ছেলে খেলছে এখন, ওই দেখো মেয়েকে দেখ, ওকে ড্রেস চেঞ্জ করাবো, এখন খাওয়াবো, তারপর হচ্ছে বসতে থেকে থেকে একটুখানি ফোন ঘাঁটলাম না, সেই জন্য একটু লেট হয়ে গেল। তো যাই, মেয়ের খিদে পেয়েছিল আর ছেলেরও খিদে পেয়েছে, দুজনকে দুটো টিফিন বানিয়ে দিলাম, ঠিক আছে। চলো এটা এখন পাখা চালিয়ে ঠান্ডা করছি, আর গরমটা প্রচণ্ড লাগছিল। ওই দেখো বাইরে অন্ধকার।
করো গামছাটাকে দিয়ে কুকি করো বুনি, বুনি কুকি করো না ওই গামছাটাকে দিয়ে।
ও নিজে নিজে নেবে, ও নিজে নিজে নেবে।
যা হয়ে গেল।
আমি কি করছি ও দেখা। ছেলে মেয়েকে খাইয়ে দিলাম, আর এখানে দিয়ে করছি, আমার মুখটা দেখা যাচ্ছে দেখ,
হুম,
ইয়ে করছি একটুখানি পেঁয়াজি করছি। পেঁয়াজির মধ্যে পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, এগুলো সব দিয়ে এখন বেসন দিয়ে একটু একটু বেসন দিয়ে পকোড়া করব, বুঝলে।
একটু কুসুম দিতে হবে মা, সেই কুসুমটা।
একটু খিদে পাচ্ছে, খাই একটু মুড়ি, মুড়ি খাবো একটুখানি। অনেকদিন মুড়ি এরকম করে না পেঁয়াজি টিয়াজি দিয়ে খাওয়া হয় না। তোমার দাদাভাই তো এখনও আসেনি, আর খেয়ে দিয়ে তো চলে গেছে বললাম, একটু আসতে লেট হবে, অনেকটা বেজে গেছে। ঝাল ঝালই করি, দিয়ে দিই অনেক লঙ্কা। অনেক কটা বাসন পড়েছে, গ্যাসটাকে পুছাপুছি তো করতে পারলাম, দিয়ে দিই বল। এইটা তুই খাবি তো?
হুম, দিয়ে দাও। হুম, হ্যাঁ।
খাবি? ও কি করছে দেখ, ওকে রেডি করলাম, চুল বেঁধে দিলাম।
কোথায় গেলি রে? বলে দাও গুড ইভিনিং। কি করছো এটা তুমি?
কি ছুটিগুলো কত বড় বড় হয়ে গেছে বল,
খরগোশের ঝুটি, কুকুর ঝুটি, কুকুর ঝুটি।
দূর থেকে দেখ, মুখে একটু রাখি। ও এখানে বসে খেলছে। একদম ব্যাটারটা রেডি। এবার একদম কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর ইয়ে ওই সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। একটুখানি সর্ষের তেল দিয়ে খেতে মন গেল, স্বাদটা ভালো লাগবে, মুখের সাথে খাবো আর ইয়ের সঙ্গে বেরোবে।
গরম গরম পেঁয়াজি আর মুড়ি নিয়ে নিলাম, হেভি টেস্ট হয়েছে। বল ভাবি, তুই কোনো কটা খেলি? ভাবি পাঁচটা খাচ্ছিস, একটা খেলি আর চারটে নিলি।
হুম
তোমার দাদাভাইয়ের জন্য রেখেছি, আমাকে একটু দিবি, অতগুলো নিয়ে নিয়েছিস।
হুম করে খাচ্ছ?
আমি চারটে।
আমারও চারটে আর পাঁচটা।
হুম না মুড়ি দিচ্ছি, এই যে হাঁ কর, ও মুড়ি খেতে খুব ভালোবাসে না।
হ্যাঁ
এই সন্ধেবেলা না এরকম করে বেশ মুড়িটা করে দিতে পারলে খেলে তো অনেক। থাক এখন বাটিতে রাখ, আমার ধরবে না।
আচ্ছা দিয়ে দিলাম।
ছোট্ট একটু বাটিতে মুড়ি নিয়েছি, শুকনো খাই। আমি তো খাওয়া রাতে ডিনার করতে দেরি আছে আমাদের যদিও। হুম এদিকে তাকাও ঝুটুন, চুলগুলো মেয়ের কত লম্বা লম্বা হয়ে গেছে দেখেছো? এইটাকে এইদিকে তাকাও। কই মাম্মা? ওলি বাবালে, কি খালে তুমি মুনি? ও বাবালে মুনি কুড়ি কুড়ি খেচ্ছে, খেতে নেই মা কুড়িয়ে। তুমি পেঁয়াজিও খাবি একটু? তুমি যে খাবার খেয়েছো মাম্মা।
দেখো
বাবা গরম কিছু হলেই ঘাড়টা টুনটুনির মতো নাড়বে। ভালো, খুব ভালো। নাচু নাচু করে দাও তো মা আরো। ও বাবা দাঁড়া মুনি দি। নাচু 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 করো মামা, নাচু নাচু করো, নাচু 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 নাচু, ওলি বাবা নাচু নাচু। শুধু সারাদিন খাওয়া আর খাওয়া। তোমার দাদাভাই এলো, পেঁয়াজি খেলো, মুড়ি খেলো না, বলছে একটু কফি বানা। তো কফি ও একা খাবে কিনা, আমার জন্য আবার খাচ্ছে। ছেলেকে একটু দিয়েছে, তো কফিটা খাচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি। মেয়ে দেখো আমি বিস্কুট হাতে রাখছে। কি গো মা? চলো কফি খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। ছেলে রাতে ডিনার কমপ্লিট, ভাত খেলো আর মাছের ঝোল। ওখানে আমি গরম গরম ভাত করেছিলাম, আর দুবেলার যেহেতু মাছের ঝোল করেছি তো একটু আলাদাভাবে সরিয়ে রেখেছিলাম, আর সেটা ঘাটাঘাটি করিনি। ওই ভাত আছে, মা মাছের ঝোলটা গ্যাসে এখনও বসানো আছে। তো ছেলে অনেক রাত হয়ে যাচ্ছে, এখন এগারোটা কুড়ি বাজে। ওই দেখো, বেশি এখন আর রাত করায় না ছেলেকে, যেহেতু স্কুল টুল থাকে তো সেই জন্য। আর মেয়েকেও ডিনার কমপ্লিট করিয়ে দিলাম। মেয়েকে আজকে জানো তো চারটে ঝুঁটি বেঁধে দিয়েছি। হুম দাঁড়াও চলো তোমাদেরকে ভালো করে দেখাই।
ফ্ল্যাশ এই দেখো, দাঁড়া তো সামনে। এই দেখো একটা ঝুঁটি, দুটো ঝুঁটি, তিনটে ঝুঁটি, আর এখানটা একটা আড়াল হয়ে গেছে। এই দেখো চারটে ঝুঁটি, এই দেখো মোট চারটে ঝুঁটি করে দিয়েছি ওকে। এমনিতেই রাত্রেবেলা ওকে চুল বেঁধে শোয়াই, কারণ হচ্ছে মাথায় প্রচণ্ড ঘাম দেয়, চুল যদি খোলা রাখি না, আর সেই জন্য ওকে চারটে ঝুঁটি করে দিয়েছি। মানে এই দিকের চুলগুলো না খোলা মানে বাঁধা যায় না, তো সেই জন্য ভাবলাম তাহলে এই দিকেরগুলো যদি এক্সট্রা করে দুটো করে গার্ডার দিয়ে দিই তাহলে ওর প্রবলেম হবে না, বেশ ভালো লাগে। ওই দেখ সোনা মামা আমার ঘুমিয়ে গেল খাওয়া দাওয়া করে, আর ওর এমনি ঘুমিয়ে যাচ্ছিলো, একবারে রাতে খাওয়াটা খাইয়ে দিলাম, নইলে একবারে না ও ঘুমিয়ে গেলে হয়তো যদি উঠতে মানে উঠে খাওয়াতে না ওর কষ্ট হবে, সবারই এমনি ঘুমিয়ে গেলে বাচ্চা মানুষ খেতে কষ্ট হয়। তো ওরা ভাই বোন এই ঘরে শুয়ে পড়বে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, তোমাদেরকে তো গিফটটা দেখানোই হয়নি, চলো গিফটগুলো দেখিয়ে দিয়ে খেতে বসবো, ঠিক আছে? একটা সুন্দর ড্রেস দিয়েছে তোমার দাদাভাই, এটা আমাকে ভ্যালেন্টাইন ডে দিন গিফট করেছে। এটা অনেকটা বড় মানে ঘাগরা, আর এরকম সব থেকে বেশি ভালো লাগলো কি বলতো, এটা রাজস্থানি, মানে মা উট যাচ্ছে, বুঝতে পেরেছো, হরিণ আছে, উটই তো নাকি, হরিণ নেই না, হরিণ নেই, হ্যাঁ মানুষ মাথায় করে কিছু নিয়ে যাচ্ছে এই ধরনের, বুঝতে পেরেছো? ঠিক দেখতে জিনিসটা এই পোর্শন ভালো, আর পুরো অরিজিনাল সুতি, গরমের জন্য দিয়েছে। আর আমি এমনিতেই হাতা দিয়ে আছে, হাতা লাগাবো না, স্লিভলেসই পরবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একটা তবে জিনিস দিয়েছে, সেটাও চলো দেখিয়ে দিই, ঠিক আছে? এই হচ্ছে জামাটা, আমি জানি না কোথা থেকে কিনে এনেছে, আমাকে বলতেও চাইছে না। আমি জিজ্ঞাসা করছি কোথায় কিনেছো, বলছে বলার দরকার নেই, গিফট কিনে এনেছি, গিফটের মালিক তুমি, সে তোমার দরকার, তোমাকে দিয়েছি, তুমি জিজ্ঞাসা করবে না, ঠিক আছে? আমার জিজ্ঞাসা করারও দরকার নেই, আমি ড্রেস পেয়ে গেছি। তো অবশ্যই যেদিন পরবো অবশ্যই জানি দেখাবো তোমাদেরকে, সুন্দর করে একটু সাজুগুজু করবো, পরবো। আর গরমে এমনিই বাজারটা যা যেতে হয়, ছেলে নাচের ক্লাস যেতে হচ্ছে, এগুলো আমার দরকার। আর এবারে ভ্যালেন্টাইন ডে সোনার রূপো হয়তো কিছু পাইনি, কিন্তু অনেক প্রচুর প্রচুর এখনও জিনিস আছে, তোমরা একটু দেখতে থাকো। সোনার রূপো তো প্রায় আমাকে দেয়, আমার এমনিতে আর অত সোনার রূপো পরা সেই আংটি, কত আংটি পরবো, আর লাগবে না বলেছি, অন্য জিনিস দাও। চলো আর একটা জিনিস, সেটা হচ্ছে এতদিন ইউটিউবের মাধ্যমে আমি আছি, ভিডিও করি, রিলস করি, অনেক কিছু করি, তো আমার ভালো ঘরে লাইট নেই, এমনিতেই লাইট আছে, মানে লাইট আরও জোরালো হলে তো আরও ভালো ভিডিওগুলো হয়, তাই না? তো সেই জন্য একটা তোমাদের দাদাভাই আমাকে কি দিয়েছে বলো তো, হ্যাঁ, আমাকে এই টি লাইটটা দিয়েছে। টি লাইটই তো বলে, রিং লাইট, এত বড়।
রিং লাইট।
তোমরা আগে আমার একটা ভিডিওতে দেখেছো ছোট মতন, তো এটা সব থেকে বড়। যা একটু পজিশন চেঞ্জ করলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো সব থেকে যাদের বাড়িতে বড় বড় আছে, আমারও সেরকম একটা বড় বড় হয়ে গেছে দুটো ফোন রাখার জন্য। এগুলো তো আমাদের ছিল না,
দুটো না তিনটে, আর একটা মাঝে হবে।
আর একটা মাঝে লাগানো যাবে। ধুলো পড়েছে দেখেছো? তো এটা আমাকে এনে দিয়েছে, এটা গিফট করেছে। এটা আমার সব থেকে একটা কাজের জিনিস, সব থেকে। ড্রেসটা তো ছিঁড়ে যাবে, এগুলো হয়তো ছিঁড়বে না, নষ্ট হবে না, সুন্দরভাবে ব্যবহার করলে ঠিক হবে। আমার ছোটোটা তো আর চার বছর হয়ে গেল, তিন চার বছর হয়ে গেল, একভাবে আছে। তো বেশ ভালো লাগলো দেখে, তাই না? কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আর একটা জিনিস দেখিয়ে ভিডিওটা শেষ করবো, ঠিক আছে?
এই দেখো আর একটা গিফট, হ্যাঁ জুতো দিয়েছে। জুতো হচ্ছে সব থেকে তোমার দাদাভাইয়ের হচ্ছে ফেভারিট, মানে জুতো যদি একটু ছিঁড়ে যায় বলবে না নতুন চেঞ্জ করে পরো। তো চলো একটুখানি পরে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই জুতোগুলো না একটু দাম দিয়ে নিয়েছি, প্রচুর দাম নিয়ে নিয়েছে জুতোগুলো গো, অনেকটা দাম নিয়েছে। দাঁড়া একটু পরি, শাড়ি টাড়ি পরবো তো বেশ ভালো লাগবে দেখতে, শাড়ির জন্য বিশেষ করে শাড়ি চুড়িদার এগুলো ভালো লাগবে।
কেমন লাগছে? উল্টে যাচ্ছি। এই একটা জুতো, হুম, ঠিক আছে, ভালো ভালো জুতো নিয়ে নিয়েছি দুজোড়া। এখন এগুলো আমার পুজো, দুর্গা পুজো পর্যন্ত চলে যাবে। দামগুলো তোমাদেরকে দেখানো হয়ে গেল, মাথা ঘুরবে জুতোর দাম শুনে। তো এখন এই জুতো এখন অনেক বছর চলে যাবে, অনেক বছর না মানে সামনে দুর্গা পুজো আসছে, আমাকে আর জুতো কিনতে হবে না। কিনবো না বলছি মুখে, পরে এখন পরের কথা। তো চলো, এই ছিল ভ্যালেন্টাইন্স ডের দিন গিফট। তো এগুলো হচ্ছে ভ্যালেন্টাইন্স ডের দিন আর একদিন আগেই দিয়েছে, সেগুলো আমি রেখে দিয়েছিলাম আর তোমাদেরকে দুদিন পর দেখালাম, ঠিক আছে? তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।